মাওবাদী নামাঙ্কিত চিঠি তৃণমূলের বুথ সভাপতির নামে। চিঠিতে নির্দিষ্ট সময়ে ও নির্দিষ্ট দিনে পঞ্চাশ হাজার টাকা পৌঁছে দেওয়ার দাবি। বাঁকুড়ার জঙ্গলমহলে এখনও মাঝে মধ্যে মেলে মাওবাদী নামাঙ্কিত পোস্টার, যদিও সেই ঘটনাগুলির সাথে মাওবাদীদের সরাসরি কোনো যোগাযোগ নেই বলে দাবি পুলিশের। এবার নজিরবিহীনভাবে মাওবাদী নামাঙ্কিত হুমকি চিঠি পেলেন বাঁকুড়ার খাতড়া ব্লকের মুকুন্দপুর গ্রামের তৃণমূলের বুথ সভাপতি দ্বিজপদ মিশ্র। তাঁর দাবি, রবিবার রাতে তিনি যখন নিজের বাড়িতে শুয়েছিলেন সেই সময় ঘরের বন্ধ দরজার ফাঁক দিয়ে সাদা কাগজে লেখা চিঠি গলিয়ে ঘরের মধ্যে ফেলা হয়। সোমবার সকালে ঘুম থেকে উঠে সেই চিঠি দেখতে পান বন দপ্তরের প্রাক্তন কর্মী তথা তৃণমূলের স্থানীয় বুথ সভাপতি দ্বিজপদ মিশ্র। চিঠিতে চৌঠা আগস্ট রাত সাড়ে এগারোটার সময় দ্বিজপদ মিশ্রকে মাওবাদী ফান্ডের জন্য স্থানীয় একটি পুকুরের ঘাটে পঞ্চাশ হাজার টাকা নামিয়ে রাখার নির্দেশ দেওয়া হয়েছে। অন্যথায় দ্বিজপদর দুই নাতিকে তুলে নিয়ে যাওয়া এবং দ্বিজপদকে রাস্তায় গুলি করার হুমকি দেওয়া হয়েছে। চিঠিতে চালাকি করা বা পুলিশকে জানাতে নিষেধ করা হয়েছে। চিঠির একেবারে নিচের অংশে লেখা রয়েছে, ইতি মাওবাদী। চিঠিতে লেখার ধরন দেখে বিষয়টিকে সেভাবে আমল দেননি দ্বিজপদ মিশ্র। পুলিশও বিষয়টিকে সেভাবে গুরুত্ব দিতে নারাজ। প্রাথমিকভাবে পুলিশের অনুমান, স্থানীয় কেউ এই কাজ করে থাকতে পারে, এর সঙ্গে মাওবাদীদের কোনো যোগ নেই।
স্যার, কী হয়েছিল ঘটনাটা, কী হয়েছিল,
রাতে শুয়েছিল মানে যে কপাটের ফাঁকে একটা চিঠি ফেলাই দিয়েছিল।
কী লেখা ছিল চিঠিতে,
চিঠিটাতে লেখা ছিল যে পঞ্চাশ হাজার টাকা দিতে হবে, নাহলে গুলি করে মারব, আর লাত্তি দিককে তুলে নিয়ে যাবো, এইসব লেখা ছিল আর কি।
আর কোথায় দিতে হবে টাকাটা?
আর সেটা জগদ্দল আমাদের ইয়ার ওই একটা ঘর আছে ওই স্নানঘাট, সেইখানে।
মানে আপনাদের গ্রামের ঠিকানায়?
হ্যাঁ হ্যাঁ
ও, গ্রামের ঠিকানায় দিতে বলেছে।
হ্যাঁ হ্যাঁ
কখন দেখলেন চিঠিটা?
সকালবেলা উঠে,
আপনার বাড়ির ভেতরে
হ্যাঁ এই জানালা ইয়ার কপাট এই এখানে গলায় দিয়েছে, ফাঁকা ফাঁকা।
দরজা ফাঁকা দিয়ে? ও, দিয়ে ভয় লাগছে?
না ভয় লাগে না,
আপনি কি কাজ করেন?
আমি ফরেস্টে কাজ করতাম।
প্রাক্তন ফরেস্ট কর্মী, ফরেস্ট অফিসার প্রাক্তন।
হ্যাঁ, ফরেস্ট অফিসার। হ্যাঁ,
এখন কি করেন?
এখন করি বলতে এখন পার্টি করি তৃণমূল।
তৃণমূল কোনো পদে আছেন?
হ্যাঁ, বুথ সভাপতি আর ব্লক কমিটির সদস্য।
বুথ সভাপতি। কি মনে করছেন কারা দিতে পারে এটা?
সেটি বলতে পারবো না,
মানে কি লেখা ছিল, দিয়ে কারা দিয়েছে, কাদের তরফে দেওয়া ছিল লেখা?
মাওবাদী লেখা আছে।
মাওবাদী লেখা আছে।
হ্যাঁ, লাল
কি কালিতে লেখা আছে? লাল কালি। আর কাগজটা সাদা।
সাদা।
পুলিশকে জানিয়েছেন?
না, সে পুলিশকে জানায়নি।
পুলিশকে জানান এমনি স্থানীয় সিভিক ভলেন্টিয়ার
ও আর এমনি গ্রামের আছে তো, গ্রামের ছেলেই তো সিভিক টিভিক আছে, এমনি কথাবার্তা হয়েছে।
তাদেরই জানিয়েছেন।
হ্যাঁ, এমনি মৌখিক যেমন জানানো হয়।
তো
একটা চিঠি দিয়েছেন আমার কাকাকে মাওবাদী বলে।
দেখলেন চিঠিটা?
চিঠিটা দেখেছি, পড়েওছি।
কী লেখা ছিল চিঠিতে?
ওই কিছুটা দেখেছি আর কি, আমার ভাই দেখছিল, আমি দেখেছি তখন।
মানে টাকা যাওয়া হয়েছে?
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা চেয়েছে।
পঞ্চাশ হাজার টাকা চাইছে ওরা।
টাকা চেয়েছে। ও, দিয়ে কখন শুনলেন যে চিঠিটা এসেছে বলে?
ওই সকালে শুনেছি।
সকালে শুনেছেন? ভয় লাগেনি?
না, ভয় লাগেনি।
ভয় লাগেনি?